বিসমিল্লাহি রহমান রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনই আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে ইলেকট্রিক মোটর, সকলেরই পরিচিত ব্র্যান্ডের মোটর। এটা হচ্ছে আরএফএল কোম্পানির সাড়ে পাঁচ ঘোড়া মোটর। এটা হচ্ছে খড় কাটা, ঘাস কাটা এবং বিভিন্ন কাজেই এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার খড় কাটা চার ব্লেড পর্যন্ত ঘোরাতে পারবেন। এটা সুন্দর একটা মোটর। এটা হচ্ছে আরএফএল কোম্পানির। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল এবং এটার রোটারটা আপনার শেপটা দেখাচ্ছি। শেপটা দেখেন কত স্মুথ এবং মোটা। এবং এটা হচ্ছে আরএফএল কোম্পানির সহজেই চেনার উপায় হচ্ছে আরএফএল, এই যে খোদাই করে লেখা থাকবে আরএফএল, দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে লেখা থাকবে। আর এই ক্যাপাসিটার কাভারেও আপনার কানেক্টর লেখা থাকবে আপনার আরএফএল ইংলিশ দিয়ে এবং বাংলা দিয়ে লেখা থাকবে। আপনারা অবশ্যই এইগুলো খেয়াল করে নেবেন। পাশাপাশি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা হচ্ছে ডাবল ক্যাপাসিটার। ডাবল ক্যাপাসিটার খুবই শক্তিশালী একটা মোটর। এটাতে আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশ ওয়ারেন্টি এই দুই বছর পাবেন। এবং এখানে প্লেটে আপনার লেখা থাকবে আরএফএল। এবং এই যে এইচপি দেখেন, সাড়ে পাঁচ এইচপি আপনার দেখা যাচ্ছে এখানে, ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি মানে সাড়ে পাঁচ হর্স, চোদ্দোশো পঞ্চাশ আরপিএম। এবং এটা সিঙ্গেল ফেজ, সিঙ্গেল ফেজের এটা মোটর, এটা চোদ্দোশো আরপিএম। এই মোটরটা আপনাদের সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই এইগুলো দেখে নেবেন এবং যেখান থেকেই নেবেন আমার ভিডিওর সাথে মিল করে নেবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এই মোটরগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ারে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এবং আরএফএল কোম্পানির অনেক মোটর আমাদের কাছে রয়েছে। আমার সঙ্গে যোগাযোগ করার উপায়, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এবং এই নাম্বারটি আমার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।